বন্ধুরা, আজকের এই নতুন এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। বর্তমান পৃথিবীতে ভিএফএক্স এর কারিশমা প্রতিটি বাংলা, ইংলিশ এবং ভারতীয় মুভিগুলোকে নতুন মাত্রা এনে দিয়েছে, যা দেখে আমাদের মুভি দেখাটা অনেক বেড়ে গেছে। দেখুন, এই মুভিটিতে যেভাবে একটা হিংস্র প্রাণীকে দেখানো হলো তা কিন্তু কাল্পনিক। আসলে ভাবতে গেলে বিজ্ঞানীরাও এরকম প্রাণীর আবিষ্কার করতে পারেনি। এরকম সব অবিশ্বাস্য ভিডিওগুলো দেখতে আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা জানি পৃথিবীতে বিজ্ঞানীরা হাজার হাজার প্রাণী রিসার্চ করে আবিষ্কার করেছে। এর মধ্যে আমাদের দেখা অনেক রকমের প্রাণী আছে। আর বর্তমানে আধুনিক যুগের এই প্রাণীগুলো আমরা শুধু মুভিতে দেখতে পাই। বর্তমানে এমন উন্নত ভিএফএক্স তৈরি করা হয়েছে যে যার মাধ্যমে আপনার মন ভালো করার মতো কিছু মুভি তৈরি করা যায়। আমরা যে ইংলিশ মুভিগুলো দেখছি এগুলো কিন্তু সম্পূর্ণ ভিএফএক্স এর খেলা দেখছি। এমন এমন সব অদ্ভুত এবং ভয়ঙ্কর প্রাণীগুলো বানানো হয়েছে যা দেখে আমরা হতবাক হয়ে যাই। আর যদি এই ভিএফএক্স না থাকতো তাহলে মনে হয় সেই পুরোনো দিনের লাভ হিস্টোরি ছাড়া এরকম মুভিগুলো দেখা হতো না। তখনকার দিনের ছবিগুলোতে ভিএফএক্স না থাকলেও বিভিন্ন হৃদয় বিদারক কাহিনীর মাধ্যমে মানুষের চোখে পানি এনে দিয়েছে। আর এখনকার মুভিগুলো দেখলে চোখের পানি তো দূরে থাক, হাসি পর্যন্ত আসে না। কেননা যেভাবে অ্যাকশন মুভির ভিড়ে মানুষের হাসি কান্না হারিয়ে গিয়েছে তা কিন্তু ফিরে পাওয়া অত্যন্ত কষ্টসাধ্য। যাই হোক, তখনকার দিন থেকে বর্তমান যুগের মুভিগুলো ব্যবসা সফল শুধুমাত্র এই অদ্ভুত প্রাণীগুলোর কারণে। আর যে প্রাণীগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিজ্ঞানীদের চিন্তাভাবনার বাইরে। এরা এত কিছু আবিষ্কার করেছে, কিন্তু এমন ভয়ঙ্কর প্রাণী এখন আবিষ্কার করতে পারেনি। আর তাই ভিএফএক্স এর মাধ্যমে আমাদেরকে নিত্য নতুন প্রাণীগুলো কর্মকাণ্ড দেখতে হচ্ছে। এই মুভিটাতে দেখুন এমন একটা আবিষ্কার যা দেখলে মনে ভয় ধরে যায়। এই ভয়ঙ্কর মাথাটির সাহায্যে যে কোনো কিছুকে পাথর বানিয়ে ফেলছে। আর এই পাঁচ মাথা বিশিষ্ট প্রাণীটা দেখুন, যার মুখ থেকে আগুন বের হচ্ছে। আর এই ভয়ঙ্কর মাথাটির সাহায্যে ভয়ঙ্কর প্রাণীটিকে পাথর করে দেওয়া হয়েছে। এই প্রাণীটাকে দেখুন, দেখতে মাকড়সার মতো হলেও এটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা প্রাণী এবং এর পাগুলো অনেক লম্বা বাঁশের মতো, যার সাহায্যে প্রতিটি মানুষের ক্ষতি করছে। অবশেষে অনেক চেষ্টার ফলে তাকে সবাই মিলে কাবু করতে পেরেছে। এই প্রাণীটাকে দেখুন, কিছুটা কুমিরের মতো, কিন্তু এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যা দেখে আসলে খুব ভয়ঙ্কর লাগছে। আর আমরা ছোট বানর দেখেছি, কিন্তু এত বড় বানর দেখিনি। এখন দেখুন কিংকং এবং কুমিরের লড়াই দেখিয়ে কিভাবে আমাদের মুভি দেখার আগ্রহ বাড়ানো হয়েছে।
এই মানুষটাকে দেখুন কীরকম একটা জম্বি আকৃতির বানানো হয়েছে, কিন্তু আসলে এটা একটা বিচ্ছু আকৃতির ভয়ঙ্কর প্রাণী, যেটাকে দুজন মানুষের সাহায্যে ধ্বংস করা হয়েছে। এরকম প্রাণীগুলো কিন্তু বর্তমান পৃথিবীতে থাকলে একটা মানুষও বেঁচে থাকতো না। এই অদ্ভুত মানুষগুলো দেখুন, যদি কোনো মানুষকে নড়াচড়া করতে দেখে তাহলে তাদের মৃত্যু অনিবার্য। এরকম সব অবাস্তব মুভিগুলো কিন্তু মানুষের মনে ভয়ের সাথে অন্যরকম আনন্দ দেয়। এটা দেখুন কিভাবে ভিএফএক্স করা হয়েছে, হঠাৎ মানুষ থেকে সাপ, আবার এক চোখের দানব, এরকম সব ভয়ঙ্কর চরিত্র দ্বারা মুভিটাকে কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই মুভিটিতে দেখুন কত ভয়ঙ্কর সব দৃশ্য ধারণ করা হয়েছে এবং কিছু অদ্ভুত টাইপের দানবের সাহায্যে মুভিটিকে ভিন্ন মাত্রা এনে দিয়েছে। আপনারা অনেক মানুষকে জম্বিয়ার মুভি দেখেছেন, এরকম আসল জম্বিয়া যদি পৃথিবীতে থাকতো তাহলে পৃথিবীর মানুষ কি অবস্থা হতো একবার ভেবে দেখুন। এই টেকনোলজিটা দেখুন, এটা কিন্তু অ্যানাকোন্ডা নয়, এটা একটি ইলেকট্রনিক যন্ত্রের সাহায্যে অ্যানাকোন্ডার মতো আকৃতি দিয়ে তৈরি করা হয়েছে, যা দিয়ে মুভিটাকে দেখার মতো করা হয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।